ব্রেকিং নিউজ, বাংলাদেশকে বাদ দেওয়ার দৃষ্টান্ত অনুসরণ করা উচিত বুচার। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে আইসিসি বাংলাদেশকে বাদ দিয়ে কি সঠিক কাজ করেছে? সাবেক ইংলিশ ক্রিকেটার মার্ক বুচার বলেন, এটা একটি দৃষ্টান্ত। যখন কোনো দল আইসিসি টুর্নামেন্টের জন্য আয়োজক দেশে যেতে চাইবে না, তাদের ক্ষেত্রে এমন পদক্ষেপ গ্রহণের তাগিদ দিলেন তিনি। বুচার বলেন, এই নির্দিষ্ট ঘটনার আগেও এমন অনেক ঘটনা ঘটেছে যার সঙ্গে এর মিল আছে। স্পষ্টতই পাকিস্তানের সাথে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যু এবং শেষ পর্যন্ত দুবাইতে ফাইনালসহ ভারতের ম্যাচগুলো আয়োজনের মাধ্যমে যেভাবে সমাধান করা হয়েছিল তা একটি উদাহরণ। ক্রিকেটের ইতিহাসে আমরা দেখেছি এক বা একাধিক দলকে সুবিধা দিতে টুর্নামেন্টগুলো নতুন করে সাজানো বা পরিবর্তন করা হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে যা দেখছি তা হয়তো আগে দেখা যায়নি। তিনি আরও বলেন, আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের উদাহরণটি সবার আগে থেকেই বুঝতে পেরেছিল। ওটা এতটাই স্পষ্ট ছিল যে মহাকাশ থেকে বোঝা যাচ্ছিল এটাই হতে যাচ্ছে। ওই সময়ে আইসিসির সামনে একটি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ ছিল। এখন থেকে আসলে যা হওয়া উচিত তারা কি তা করবে? আমার মনে হয় এটি এমন একটি নজির।